রাষ্ট্রের সরকার বা জনপ্রতিনিধি নিয়োগের ক্ষেত্রে ভোটারদের সাবধান করতে আল্লাহ রাব্বুল আলামিন কি দিক নির্দেশনা দিয়েছেন? ভুল ব্যক্তিকে এমপি, মন্ত্রী বা জনপ্রতিনিধি নিয়োগের ফলে কেন অধিকাংশ জনগণ জাহান্নামে যাবে? কারা জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, খুন, গুম ও অন্যের সম্পদ আত্মসাৎ না করেও এ সমস্ত ভয়াবহ পাপের বোঝা মাথায় নিয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে? ইসলামে ভোটার বা নির্বাচকদের সম্পর্কে এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখেই আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার ৮৫ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতাইয়াকুল্লাহু নাসিবু মিনহা, যদি তার জন্য কোনো ব্যক্তি ভালো কাজের সুপারিশ করে তাহলে তাতে অবশ্যই তার অংশ থাকবে। ওয়ামাইয়াশফা শাফাআতান সাইয়্যাতাইয়াকুল্লাহু কিফলুম মিনহা, আবার যে ব্যক্তি কোনো অন্যায় কাজের ব্যাপারে সুপারিশ করবে তাহলে তার সৃষ্ট অকল্যাণেও তার সমপরিমাণ অংশ থাকবে। ওয়াকানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা, আল্লাহ তাআলা হচ্ছেন তোমাদের সব ধরনের কাজের একক নিয়ন্ত্রণকারী। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমরা যদি কাউকে ভালো কাজে উৎসাহ প্রদান করি, কাউকে ভালো কাজের অনুপ্রেরণা দেই, ভালো কাজের দিকে ডাকি, কাউকে ভালো কাজের জন্য সুপারিশ করি, কাউকে ভালো কাজে নিয়োগ দেই, কাউকে ভোট দিয়ে নির্বাচিত করি, কাউকে ভালো কাজে সুপারিশ করি, তাহলে এই লোকটি যে ভালো কাজটি করবে সে যেমন সওয়াব পাবে, তাকে ভালো কাজের দিকে নেয়ার জন্য, তাকে ভালো কাজের দিকে নিয়োগ করার জন্য, উৎসাহিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার মতো আমাদেরকেও অনেক বেশি সওয়াব দিবেন, তার কাজের ভাগ আমরাও পাবো। যেমন আপনি আপনার এলাকার একজন সৎ, নিষ্ঠাবান, ভালো মানুষকে আপনার এলাকার জনপ্রতিনিধি হিসেবে, এমপি বা চেয়ারম্যান হিসেবে নিয়োগ করলেন, ভোট দিয়ে জয়যুক্ত করলেন। এখন এই সৎ মানুষটি যখন বিভিন্ন ভালো কাজ করবে, নলকূপ স্থাপন করবে, ব্রিজ কালভার্ট, বিভিন্ন রাস্তাঘাট করবে, বিভিন্ন মানুষকে সাহায্য সহযোগিতা করবে, বিধবা ভাতা দেবে, বৃদ্ধ ভাতা দেবে ইত্যাদি জনকল্যাণ কাজ যখন সে করবে, তখন আপনিও ওই ব্যক্তির ভালো কাজের সওয়াবের একটি অংশ পাবেন। ঠিক একইভাবে আপনি যদি আপনার এলাকার একজন অসৎ, নীতিহীন, দুর্নীতিবাজ মানুষকে আপনার এলাকার জনপ্রতিনিধি হিসেবে নিয়োগ দেন, বাজে মানুষকে আপনি যদি আপনার এলাকার এমপি বা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেন, তখন সেই বাজে মানুষটি যে সমস্ত অসৎ কাজ করবে, চুরি, দুর্নীতি, আত্মসাৎ করবে, অপরের সম্পদ মেরে খাবে, তখন ওই লোকটির বাজে কাজের গুনার ভাগ আপনার আমল নামাতেও লেখা হবে। কারণ আপনি এই অসৎ ব্যক্তিটিকে নির্বাচিত করেছেন, আপনার প্রতিনিধি সে, সুতরাং সে যেহেতু আপনার ভোটের মাধ্যমে, আপনার মাধ্যমে নির্বাচিত হয়েছে, সুতরাং তার গুনার ভাগ, তার কুকর্মের ভাগ আপনাকে নিতেই হবে। আমাদের আলোচ্য আয়াতে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, অনেক যুবক যুবতী আছে যারা তাদের বন্ধু বান্ধবকে ঘটকালি করে অবৈধ প্রেমের সম্পর্ক করিয়ে দেয়। আপনি যদি কাউকে ফোন নাম্বার দিয়ে, ফেসবুকের আইডি দিয়ে বা অন্য কোনো উপায়ে কাউকে অবৈধ সম্পর্ক করিয়ে দেন, তাহলে এই অবৈধ প্রেমিক জুটি যে সমস্ত জেনা ব্যভিচার করবে, এই জেনা ব্যভিচারের গুনাহ আপনার আমল নামাতেও লেখা হবে। আপনি কিয়ামতের মাঠে দেখবেন আপনি জিনা না করেও, আপনি খারাপ কাজ না করেও আপনার আমল নামায় জিনার গুনাহ লেখা আছে। এর কারণ হলো আপনি ওই অবৈধ সম্পর্কটি করিয়ে দিয়েছিলেন। আর বিপরীত দিক থেকে আপনি যদি কাউকে পবিত্রভাবে বিয়ের বন্ধনে আবদ্ধ করিয়ে দিতে পারেন, তাহলে ওই দম্পতি যে সমস্ত ইবাদত করবে, ভালো কাজ করবে, তার সওয়াব আপনার আমল নামায় লেখা হবে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে ভালো কাজের পরামর্শক হবার, ভালো কাজের অগ্রনায়ক হবার, ভালো কাজের দিকে মানুষকে ডাকার সুযোগ দান করুন। এই প্রত্যাশা যেখানে শেষ করছি। ধন্যবাদ।